বহুল প্রত্যাশিত আমাদের মাদ্রাসা বাজার টু জাঙ্গালহাটা রাস্তার কাজ চলমান। আমরা চেষ্টা করি আপনাদেরকে সবসময় আপ টু ডেট রাখার জন্য এবং তথ্য দেওয়ার জন্য। আজকে আমাদের যে ব্লক সিস্টেমের কাজটা শুরু হয়েছে, আজকে প্রথম দিন। আপনারা দেখছেন দুপাশে, রাস্তার দুপাশে অলরেডি ব্লকের কাজ শুরু হয়ে গেছে। আজকের কাজ পরিদর্শন করতে এসেছেন আমাদের গোলাপগঞ্জ উপজেলা প্রকৌশলী অধিদপ্তরের সম্মানিত উপসহকারী জনাব প্রদীপ সাহেব এবং এখানে এই কাজের বর্তমান কন্ট্রাক্টর যিনি আছেন আবিদ সাহেব আছেন এখানে, এবং আমাদের এলাকার সকল গণ্যমান্য যাদের প্রচেষ্টায় আজও অবধি কাজ চলমান আছে এবং কাজ চলবে, সকল আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আজকের এই নিউজটি করার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এই রাস্তা নিয়ে দেশ বিদেশে সবার আবেগ জড়িত এই রাস্তার সাথে, ওনাদের সবার অধিকার থেকে এই রাস্তা নিয়ে অনেকের অনেক প্রশ্ন রয়েছে, অনেক জিজ্ঞাসা রয়েছে। গেছেন আমি প্রথমেই মাইক্রোফোন তুলে দিচ্ছি উপসহকারী প্রকৌশলী সাহেব আছেন জনাব প্রদীপ দাকে আমি মাইক্রোফোনে আমন্ত্রণ করছি।
ধন্যবাদ ইউনিয়ন টিভিকে। আমি প্রদীপ দেবনাথ, উপসহকারী প্রকৌশলী, এলজিইডি গোলাপগঞ্জ। আসলে এটা আমাদের মেনটেন্যান্সের কাজ। আমাদের গ্রামীণ রাস্তাগুলোর আমরা সবসময় ইউনিব্লক দ্বারা এ করি, হ্যাঁ, মেরামত। হ্যাঁ, তো এই জায়গাগুলো আমাদের রাস্তার যে এজিং আছে, এজিংয়ের এই পুরাতন এজিংগুলো ওটা এটা আমরা সেলভেজ ম্যাটেরিয়ালস হিসেবে ভেঙে এইগুলো আমরা সাববেজ হিসেবে বিভিন্ন যে ডিপ্রেশন আছে ডিপ্রেশনগুলোতে আমরা ইউজ করি এবং হার্ডবেড প্রিপারেশন করে, হ্যাঁ, এটা আপনার রোলিং করার পরে এই যে আমরা সাইডে যেটা কার্বস্টোন, কার্বস্টোন আমরা এটা কয়েকটা কোম্পানি আছে, হ্যাঁ, আমরা এইগুলা টেস্ট করা আর কি, যে এইগুলা কোম্পানি ছাড়া আপনার অন্য কোম্পানি আসলে টেস্ট করলে দেখা যায় ফেল, কিন্তু আমরা যে কমন যেগুলো আমরা ইউজ করি, হ্যাঁ, এগুলা টেস্ট করার পরে টেস্টের রিপোর্টের পরেই আমরা এগুলা, হ্যাঁ, ব্র্যান্ডগুলা বইলা দিই যে এই কোম্পানিগুলা এ করে। তারপরে সাইডে আসার পরে আমরা স্যাম্পল নিয়ে যাই, স্যাম্পল নিয়ে আবার ল্যাবে পাঠাই, ল্যাবে পাঠাই টেস্ট করার পরে আমরা তাদেরকে এটা লাগাইতে দিই। হ্যাঁ, এখন কার্বস্টোন প্লাস আমরা যে ইউনিব্লক যেটা ফেভারটা আর কি, এখানে আমার দুইটা কালার আছে। আর এই রাস্তাটার আপনার অ্যাডজাস্টিং যে উইথ আছে রাস্তার টু পয়েন্ট ফোর ফাইভ, এই কারণে আমরা এখন উদ্যোগ নিয়েছি যে গ্রামীণ সড়কগুলো আমরা ইউনিব্লক দ্বারা মেরামত করবার আর কি।
আমাদের এই রাস্তাটা আমরা চাচ্ছিলাম যে বারো ফিট হবে, এই ব্যাপারে একটু বলবেন যে কত ফিট হচ্ছে?
এখন হ্যাঁ, না না এখন আমাদের ইয়ে টু পয়েন্ট ফোর ফাইভ মানে আট ফিট, আট ফিট হলো আমার ভিতর, হ্যাঁ, আর এজিং আছে যে কার্বস্টোন যেটা ওইটা হলো আপনার একশো পঞ্চাশ মিলিমিটার, একশো পঞ্চাশ মিলিমিটারে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি, হ্যাঁ ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি, হ্যাঁ বারো ইঞ্চি, আর আমার হইলো আট ফিট, নয় ফিট টোটাল আমার কার্বস্টোন সহ নয় ফিট রাস্তা উইথ।
আর এই যে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি। অনেকের প্রশ্ন, মানে আমাদের আগের একটা ইয়ে ছিল, দাবি ছিল বারো ফিট, এখন হচ্ছে নয় ফিট।
না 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 কোনো দুর্নীতি নাই, না, আমার প্রাক্কলন প্রাক্কলনে আমার এইভাবে টু পয়েন্ট ফোর ফাইভ, আমরা তো মিটারে এস্টিমেট করি, টু পয়েন্ট ফোর ফাইভে আপনার কনভার্ট করলে ফুটে এটা আট ফিট।
এখানে কোনো ধরনের দুর্নীতি হচ্ছে কিনা বা আপনি কোনো আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর আমার কাপস্টোন যে আছে আপনার একশো পঞ্চাশ মিলিমিটার, এটা আপনার কনভার্ট করে দেখেন ছয় ইঞ্চি, হ্যাঁ ইঞ্চিতে নিলে আর কি, তে ছয় ছয় বারো, আর টু পয়েন্ট ফোর ফাইভের আপনার ফুটে কনভার্ট করলে আট ফিট, আপনার দেখেন এইট
বারো।
আট আর এক নয় ফুট
পয়েন্ট নয় ফিট আমার। হ্যাঁ, এস্টিমেটে যেভাবে আছে আমরা এইভাবে কাজ করতেছি, কিন্তু এখন যে
আমরা তো ষোলো ফুট বাইর করে দিছি, ওনারা চাইছে যে ষোলো ফুট করে দেওয়ার জন্য, আমরা ষোলো ফুট করে দিছি।
টোটাল।
না এই বছর আর একটা প্রবলেম হয়েছে কি, আমাদের যে গ্রামীণ সড়ক বা ইউনিয়ন সড়কও এই বছর যে মেরামত জিওবি মেনটেন্যান্সের মাধ্যমে যে আমরা যত মেরামত নিয়ে এসেছি আপনার এই বছর ওয়াইডেনিংটা তারা অ্যাভয়েড করছে। হ্যাঁ, ঢাকার থেকে যে হ্যাঁ যে এই বছর কোনো ওয়াইডেনিং করা যেত না রাস্তা, এই কারণে ওইটা দেয়
ওইটা ওইটা ঠিক আছে।
আমরা আপনারা যে বলেছিলেন ষোলো ফিট রাস্তার জায়গার প্রয়োজন, আমরা কিন্তু সেটা করেছি।
নাই।
আমাদের এলাকার সবাই মালিক পক্ষ ভেঙে দিয়েছে, বাট এখন যে আপনাদের আইনি যে কোনো এখানে কোনো সিস্টেম থাকে, হ্যাঁ হ্যাঁ এটা কি আর
মানে এই প্রজেক্টে আর কি, হ্যাঁ এই প্রজেক্টে এই বছর মানে ওয়াইডেনিং না, মানে ওয়াইডেনিং বলতে প্রশস্ত, প্রশস্তটা অ্যাভয়েড করা হয়েছে আর কি এই বছরে।
ইয়েস এবছর অ্যাভয়েড করা যায়, যার কারণে আমরা নয় ফিট পাচ্ছি।
হ্যাঁ, এই প্রজেক্টে হ্যাঁ নয় ফিট নয় ফিট আছে।
আচ্ছা আচ্ছা, ভবিষ্যতে এটা হবে।
এরপরে এখন তো ব্লকের আবার যখন ব্লক, এটা তো ব্লক আপনার যদি আমার যে এই কাজটা কিন্তু সহজে নষ্ট হবে না, আপনার সাইডে যদি আমার কাপস্টোনের সাইডে মাটি থাকে প্রচুর, হ্যাঁ এটা কিন্তু মাটি দিয়ে আবার আপনার হ্যাঁ হ্যাঁ সাইডগুলো মাটি না থাকলে এই রাস্তা আপনার পনেরো বিশ বছরে কোনো কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, আমরা এই রাস্তায় কয়টা কালভার্ট পাচ্ছি?
এখানে রাস্তার সাথে আমার আছে বি ড্রেন আছে আর দুইটা ইউ ইয়ে you drain আছে দুইটা, এটা হইলো আপনার ভিতরে ছয় ফিট আর কি, ছয় দুই ফিট, ছয়শো ছয়শো মিলিমিটারে দুই ফিট গ্যাপ থাকবে আর কি, এটি you drain.
আচ্ছা,
পনেরো ইঞ্চি দশ ইঞ্চি গাঁথনি থাকবে,
এখান থেকে যে উচ্চতা, আগের যে রাস্তা থেকে এখনকার উচ্চতা কয় ফিট
হুম,
চার ইঞ্চি।
হবে?
না এখন তো উচ্চতা আপনার আমার যে ব্লক আছে আশি মিলি, আশি মিলি আর তিরিশ, প্রায় চার ইঞ্চি, চার ইঞ্চি উঠবে। ব্লক দিলে তো থাকতো না।
এখানে আবিদ ভাই
আমরা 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 যদি
ব্লক না,
হ্যাঁ, ও ডালাই,
ডালাই ডালাই করে দিই, আমরা আমরা যদি ডালাই করে দিই,
ঢালাই রড দিয়ে কিছু অংশ ঢালাই করে দিই, অসুবিধা আছে।
আমরা ডালাই করে দিই যদি
তো ওইটার বাইরে
এটার বাইরে এটার বাইরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে বাইরে
না, ওইটার বাইরে করলে তো অসুবিধা নাই।
আমরা এলাকার উদ্যোগে
না না, এটা এটা করলে তো সমস্যা নাই, এটা তো আপনাদের।
একটা দাবি ছিল যে আমার যেহেতু একটা সাইনবোর্ড যদি আপনারা এখানে দিতে দেশবাসী দেখতে পারত
আচ্ছা, সাইনবোর্ড ধরা নাই, তারপর আমি কন্ট্রাক্টর বলবো একটা সাইনবোর্ড দিয়ে দেওয়ার জন্য
এটা উদ্বোধনের জন্য।
না, এই সাইনবোর্ডটাই যে কাজটা যে কোথায় কি হচ্ছে, কত টাকা ব্যয় হচ্ছে,
প্রকল্পের।
ব্যানার সিস্টেম, এটা ব্যানার সিস্টেম, এটা ব্যানার সিস্টেম, এটা
না অসুবিধা নাই, ঠিক আছে। আচ্ছা, এটা একটা আমি কন্ট্রাক্টর বলবো একটা ব্যানার এ করে তোমার ঠিকাদারি প্রতিষ্ঠানের নাম সহ কাজের শুরু এবং কাজ শেষ, হ্যাঁ তারিখ সহ ওই রাস্তার মুখে ওই জায়গায় যে সাইনবোর্ড, এটা ধরা নাই।
এটা যেহেতু আমার ধরা নাই, আমি আমার
তারপরে হ্যাঁ যেহেতু হয় তো এটা
পক্ষ থাকি করে লিবা, এটা ব্যানার সিস্টেম দিলাইলে আমরাও আমি।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ ইউনিয়ন টিভির দেশ ও প্রবাসের দর্শকবৃন্দকে।
আবিদ ভাই, আমাদের তো শুধু অভিযোগ আর অভিযোগ, এসব মানে আমরা কি আশা রাখতে পারি যেহেতু আমাদের
তো আপনাদের তো অভিযোগগুলা যাগুলো সবগুলো আমি আমলে নিয়ে যথার্থ কর্তৃপক্ষের সাথে আমি যোগাযোগ করে স্বয়ং উক্ত প্রজেক্টের তদারকি কর্মকর্তাকে আমি সাথে নিয়ে এসেছি।
রাইট
যদি কোনো যদি আমি আমার এস্টিমেট অনুযায়ী কাজ করতেছি, কারণ আপনার হয়তো আমার অনেক কথা আপনারা বিশ্বাস নাও করতে পারেন, সেজন্য আমি তদারকি কর্মকর্তাকে নিয়ে এসেছি।
প্রাক্কলন মোতাবেক যা আছে।
কোনো সমস্যা থাকলে উনি আমাকে বললেন, আমি সব সমস্যা সর্ট আউট করে দেবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
কাজ সুন্দরভাবে হচ্ছে কিনা এর জন্য আমরা ইঞ্জিনিয়ার এনেছি। স্কিমে ইয়ে করা হয়েছে, সে যেভাবে দেওয়া হয়েছে সেভাবে যদি আমাদের এই রাস্তাটা টেকসই হয়ে যায় তো আমরা মনে করব আমাদের গ্লানিটা মোচন হয়েছে। এর জন্যই আমরা এই রাস্তার মধ্যে পড়ে আছি, আমরা সবাই তদারকি করতেছি, আমরা সবাই দেখাশোনা করতেছি, আমরা সবাই যাতে এই রাস্তাটা অতি তাড়াতাড়ি পরিসমাপ্তি হয় এই আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ দিয়ে আমরা বিদেশি হলরে যে সবসময় আমরা রে শুরু থেকে এখন পর্যন্ত আমরা সবসময় তদারকির মাঝে রাখছেন, হেলতাম না।
ইঞ্জিনিয়ার সাহেব যে আজকে পরিদর্শন আইসইন, আওয়ার পরে যে তার যে কথাবার্তাগুলো ক্লিয়ারলি উনি সবগুলো এস্টিমেটের আলোকে কথা কইছেন, এগুলো আপনারা সন্তুষ্ট এবং
সবগুলা সবগুলা ফ্রি ফেয়ার হয়ে গেছে সুন্দর, তার মাত্রা কি ফাইলিছি আমরা যে অলরেডি চাইলেও তো করা যাইতো না, সরকারের সিস্টেম তার যেটা আছে ওই মতোই হইব। যারা আমরা প্রবাসী সকল আছেন তাই তাই একটা অনুদান দিছই নিন, আমরা তান তান অনুদানগুলারেও আমরা যথা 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 যথাসম্ভব আমরা উচিত জায়গাত লাগাইয়া আমরা সুন্দর করে তান তানরেও দেখাইব, তান তানের মনও খুশ হইব আর তান তানরেও জাজাকাল্লাহ।
ধন্যবাদ Union T V M S M S Tapu পরিচালক। আমরা বহুল প্রতীক্ষিত মাদ্রাসা বাজার টু জাঙ্গারাটা রাস্তার ইউনিব্লকের কাজ উদ্বোধন হতে উদ্বোধন আজকে থেকে শুরু হচ্ছে। তাই আমাদের অনেক এখানে বোঝার স্বার্থে যে এই রাস্তাটা আমরা ষোলো ফিট করেছি, আমাদের সার্ভে করেছিলেন সেই সময় বলেছিলেন যে এগারো ফুট করে দিবেন রাস্তা এবং রাস্তা টার্নিং বারো ফিট হবে, কিন্তু আমরা এই রাস্তাটি গ্রামীণ গ্রামীণ রাস্তা হওয়ার কারণে এই রাস্তাটি বর্তমান বাজেটে সেটা হচ্ছে না। আমাদের উপ উপজেলা সহকারী প্রকৌশলী বলে গেছেন, আপনারা দেশ এবং প্রবাস থেকে যারা যুক্ত হয়েছেন সেটা ওনার কথার মধ্যেই পেয়ে গেছেন। আমরা আশা করব আশা করব যে আমাদের এই রাস্তাটি যাতে স্বচ্ছ এবং সুন্দরভাবে আমরা যাতে ব্যবহার করতে এবং টেকসই কাজ হয়, যাতে কোনো রকমের কোনো স্বজনপ্রীতি এবং দুর্নীতি না হয়। যেখানে উপস্থিত উপজেলা সহকারী প্রকৌশলী প্রদীপ দাদাকে ধন্যবাদ, কন্ট্রাক্টর আবিদুর রহমান যিনি কাজ করেন ওনাকেও আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ, এবং আমাদের এলাকার মুরব্বিয়ান তরুণ সকলের অনেক উৎসাহ উদ্দীপনা আবেগ এই রাস্তার সাথে জড়িত। দীর্ঘদিন থেকে আমরা এই রাস্তা নিয়ে ভুক্তভোগী। আশা করব অচিরেই রাস্তাটি উদ্বোধন হবে উদ্বোধন হবে এবং এই রাস্তাটি আমরা সুফল ভোগ করতে পারবো। আর এই রাস্তাটি যে আমাদের এই রাস্তাটি আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি এসেছিলাম যে এটা থানা কাউন্সিলের কাউন্সিল রোড। আমাদের দীর্ঘ মুরব্বিয়ান মুরব্বিয়ান এলাকার জনপ্রতিনিধিরা কেটে দায়িত্ব পালন করে গেছেন, ওনারা জানেন না যে এটা অনেকের সাথে আমি ব্যক্তিগতভাবে কথা বলেছি যে এটা গ্রামীণ রোড, এটা জানেন না। আমাদের ইউনিয়ন ইউনিয়ন রোড হয়েছে ক্লাব থেকে বালুচর বাজার, ফুলচাঁদ হয়ে কমলগঞ্জ বাজার গিয়েছে ইউনিয়ন রোড, কিন্তু আমাদের সেই অবহেলিত রাস্তাটি এখনও গ্রামীণ রোডে রয়ে গেছে, আমরা ইউনিয়ন রোডের অন্তর্ভুক্ত হয় নাই। দায়িত্বশীল যারা রয়েছেন উনাদের কাছে দাবি ভবিষ্যতে যাতে আমাদের এই রাস্তাটি ইউনিয়ন রোডের আওতাধীন হয় এবং আমরা যাতে এই রাস্তাটির যথাযথ যথাযথভাবে ব্যবহার করতে পারি এবং পরিশেষে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। এবং প্রবাস থেকে আমাদের অনেকে অনেকভাবে যোগাযোগ করেছে করতেছেন, এই রাস্তাটির খবর নিচ্ছেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। নাম বলতে গেলে অনেকের নাম বলা এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। আগামীতে ইনশাল্লাহ কথা হবে, দেখা হবে এবং সবাই দোয়া করবেন আমরা যেন এই রাস্তাটি শীঘ্রই এই রাস্তার সুফল ভোগ করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।